রাজনীতিক অঙ্গনে যে ব্যক্তির দর্শন একদিন হলেও পেয়েছি, পঞ্চগড়ের সূর্য সন্তান আমাদের জমিরুদ্দিন স্যার, যিনি বাংলাদেশের তৃতীয় নাম্বার ক্ষমতার চেয়ার নিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে অনেক বছর। আমি এই মহান সম্মানীয় ব্যক্তির শ্রীচরণে দণ্ডবত প্রার্থনা করি, প্রণাম জানাই এবং তিনার আত্মার সুস্থ এবং আত্মার কল্যাণ হোক এটা প্রার্থনা করি। নিতাই গৌর প্রেমানন্দে মঞ্চে প্রণাম জানাই। তারপরে যাই হোক, ধর্মীয় আলোচক মহারাজ হিসাবে যেটা বলতে চাই, এই নাম সংকীর্তনের পদচারণা সৃষ্টি করে দিয়ে গিয়েছিলেন। এই নাম সংকীর্তন বলেছিলেন, এই পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। তা যাই হোক, মহাপ্রভু যখন নাম শ্রবণ করে এমন একটা তার অনুভূতি হয়েছে যে তার এই হরিনামের অনুভূতি এমনভাবে হয়েছে যে তার পার্থিব কোনো জ্ঞান তার কাছে নেই। জীবন পরিচালনার জন্য একটি গ্রন্থ যার নাম গীতা। এই গীতা এই ভারত ভূমির যে গীতা সৃষ্টি হয়েছে, এই গীতা ইউরোপ আমেরিকায় প্রচার হয়েছে। এই গীতা আমাদের মুখ্যদা একাদশী দিনে তৈরি হয়েছে। এই গীতা মঙ্গল গ্রহে আমাদের এই গীতা নাসার বিজ্ঞানীরা মঙ্গল গ্রহে গীতাযজ্ঞ করেছে। এই মঙ্গল গ্রহে নাসার বিজ্ঞানীরা, আমি আর আলোচনা করতে চাই না। সন্তান আমারই নিজজন, আমরা।